হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে ছট পুজো। তো ছট পুজো তোমাদের শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। তো একটা আজকে ছট পুজো উপলক্ষে একটা বিশেষ তোমাদের বিশেষত্ব যেটা থাকে, খাবারটা যেটা মানে প্রসাদ, তো সেই প্রসাদটাই ধরো তো আজকে আমি বানাবো। আমি বাড়িতে বানাবো কিভাবে তোমাদের সামনে সেটাই একটু তুলে ধরছি। তো কি কি লাগছে বলছি, তারপরে তোমাদের জিনিসটার নাম বলছি, দেখে নাও। এই যে ফার্স্টে আমি দেখো ময়দা নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি সুজি, আর এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে নিয়ে নিয়েছি, ঠিক আছে। অনেকে নারকেলের গুঁড়ো দেয়, কিন্তু আমি নারকেলটা কাঁচা নারকেলই মানে কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ মতন আটা, এখানে নিয়ে নিয়েছি ঘি, আর এখানে নিয়ে নিয়েছি মৌরি। অনেকে মৌরি দিতে পারে, নাও দিতে পারে, ইচ্ছা। তো এটা দিয়ে আমি বানাবো হচ্ছে ঠেকুয়া। ঠেকুয়া বা যে যেটাই বলো, আমি বলছি ঠেকুয়া। তো ঠিক বলছি কি না তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে। তো চলো কিভাবে বানাই দেখতে থাকো। বানাতে গিয়ে কি কি লাগছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কিছুটা ময়দা দিয়ে দেবো, খুব বেশি একটা দেবো না, এরকম 1 কাপের মতনই ময়দা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি তোমার 1 কাপ মতো আটা, ঠিক আছে। আর দিচ্ছি তোমার 1 আচার মতন নারকেল কোড়া। দেখো নারকেলটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি তোমার পরিমাণ, আমি কোনো মাপ মতো দিচ্ছি না, আমি আন্দাজ মতন দিচ্ছি। সুজি দিয়ে দিলাম, মোটামুটি এখানে হাফ কাপের মতন সুজি তো হবেই। আচ্ছা, আর এখানে রয়েছে তোমার, আমি কিছুটা মৌরি দিচ্ছি, অনেকে মৌরি নাও দিতে পারো। তো এই যে দেখো মৌরি দিয়ে দিলাম, অনেকে দেয় অনেকে দেয় না, ঠিক আছে। এবার আমি এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এখানে দেখো আমি কিছুটা গুড় দেখো এরকম করে ভেঙে নিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কিন্তু গুড় আমি ভেঙে নিয়ে নিয়েছি। এই দেখো, তোমরা চিনিও দিতে পারো, তবে আমি চিনিও দেবো। কিছুটা মতো গুড় দিয়েছি, গুড়টা দিলে একটু টেস্টটা ভালো হয়। আর হচ্ছে তোমার দিয়ে দেবো হচ্ছে এই যে চিনি, বেশ 1 কাপ মতন আমি চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবারে এটা দিয়ে আমি ভালো করে কিন্তু মেখে নেব। তো এবার দিয়ে দেবো কিন্তু এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে কিন্তু ঘি, এটাই মেন কিন্তু হচ্ছে ঘি, ঘিয়ের ওপরেই কিন্তু এটা মাখতে হবে। তো এটা আমি মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো এটা মাখতে মাখতে, শুকনোটা মাখতে মাখতে দেখো এই যখন এরকম মুঠো মতো হয়ে যাবে তখন এটা কিন্তু মাখাটা ঠিক হয়ে যাবে। তো এরপরে কিন্তু আমি অল্প সামান্য একটু দুধ দেবো। তোমরা দুধ দিতেও পারো নাও দিতে পারো, আমি খুব বেশি একটা দেবো না, অল্পই দেবো। তো এই যে আমি কিন্তু দুধ দিয়ে দিলাম অল্প করে, এটা জাস্ট একটু টেস্টের জন্য আমি দিলাম। তো তোমরা দুধ নাও দিতে পারো, ডাইরেক্ট জল দিয়েও মাখতে পারো। দেখো চলো আমি এটা মেখে নিয়ে আসছি। বন্ধুরা আমি কিন্তু জল দিইনি, জল ছাড়াই কিন্তু এত সুন্দর দেখো মাখা হয়ে গেছে একদম। তো এটা দেখো একদম রেডি। এবার আমি আস্তে আস্তে ঠেকুয়াগুলো বানিয়ে নিচ্ছি, ডিজাইনগুলো। তো চলো তো বন্ধুরা এখানে আমি দেখো দুটো ডিজাইন বানিয়ে নিয়েছি, তাও তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমরা অনেকে সাঁচ পাওয়া যায় এগুলো, তো সাঁচেও তোমরা করতে পারো, আর না হলে তোমরা এরকম হাতেও কিন্তু করতে পারো, ঠিক আছে। দেখো আমি ঘরেই দেখো যা রয়েছে এরকম কাঁটা চামচ দিয়ে আমি কিন্তু করে নিচ্ছি, এটাও কিন্তু ভালোই লাগে। দেখো কেমন হচ্ছে তোমরা একটু বলো, ঠিক আছে। এই যে বেশ অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি। তো আরও একটা তোমাদের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমি দুটো ডিজাইন তোমাদের দেখাচ্ছি। দেখো ছোট বড় হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, তবে ডিজাইনগুলো ঠিক আছে কিনা তোমরা একটু, অনেকে অনেক রকম ডিজাইন আরও হয়তো জানো বা করতেই পারো, কোনো অসুবিধা নেই। তো আমি আরও জানি, তবে দুটো ডিজাইনই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাতা পাতা ডিজাইন আমি করে নিচ্ছি, দেখো কতটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। তেলটা দেখো গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আমার বেশ গরমও হয়ে গেছে। এবার আমি এটা একদম মানে লো একদম রেখে দিয়েছি, আস্তে করে এগুলো আমি ছেড়ে দেবো। এই যে দেখো এখানে আমি চারটের মতন দিয়ে দেবো, এই কটা আগে ভাজা হোক, তারপরে আমি আস্তে আস্তে সব কটাই এভাবে ভেজে নেব। তো বন্ধুরা এই যে আমি একে একে কিন্তু এখানে সব ভেজে নিচ্ছি। একদম কিন্তু এগুলো হালকা জালে ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে উঠবে। এই যে দেখো আমি কি সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি, একটু হালকা চিনির দিয়ে দিয়েছি উপর দিয়ে। দেখো প্রত্যেকটা ঠেকুয়া কিন্তু একদম সুন্দর হয়েছে। আর আমি একটু তোমাদের একটা ভেঙে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে জিনিসটা ঠিকঠাক হয়েছে কিনা। এই দেখো একদম দেখো এই যে পুরো ভেতরে কিন্তু কাঁচা নেই, একদম সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। আমি একটা খেয়েই বলছি তোমাদেরকে। টেস্টি, দারুণ টেস্টি, মানে এর মধ্যে অনেক কিছু পড়েছে না, দারুণ হয়েছে। তো তোমরা বাড়িতে এরকম একটু বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো কেমন হয়েছে রেসিপিটা তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো এরকম রেসিপি ভিডিও আসতে থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।